আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে আমি কোরআনের একটি ছোট্ট একটি আয়াত শেখাবো, যে আয়াতের মাধ্যমে কোনো স্বামী যদি চায় তার স্ত্রীকে বশ করার জন্য, তার হাতের মুঠোয় আনার জন্য, অথবা কোনো স্ত্রী যদি চায় তার স্বামীকে, অথবা স্বামী যদি চায় তার স্ত্রীকে হাতের মুঠোয় করতে, যে স্ত্রী কথা শোনে না, যে স্বামী কথা শোনে না, বাধ্য হয়, অথবা কোনো ভাই কোনো বোন যদি কাউকে মন থেকে ভালোবাসে অথবা তাকে বিয়ে করার নিয়তে থাকে কিন্তু সে রাজি হচ্ছে না, তাকে বাধ্য করার জন্য আপনাদেরকে আমি আজকে একটা আয়াত শিখিয়ে দেব, যে আয়াতের মাধ্যমে যে সে যতই কঠোর দিল মানুষ হোক, তার দিলকে আল্লাহ তাআলা নরম করে দিয়ে এতটা মহব্বত তৈরি করে দিবে যে সারা জীবন সে আপনার গোলামি করবে। আর যে আয়াতের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালাম রানী বিলকিসকে বাধ্য করেছিল, সেই খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত, যে আয়াতের মাধ্যমে যে কাউকে বশ করা সম্ভব যদি সহি নিয়ত ও সঠিকভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 110% কাজ করবেই। তো আমি যেভাবে আপনাদেরকে নিয়তটা বলে দেবো, আপনারা ঠিক সেইভাবে আমলটি করবেন। দয়া করে কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, কোনো খারাপ উদ্দেশ্য বা অবৈধ সম্পর্কের মাধ্যমে এই আমলকে করবেন না। আপনাদের কাছে জোরহাত করে বলছি, কারণ এই আমল একবার করার পরে সেই ব্যক্তি আপনার জন্য সারা জীবনের জন্য গোলাম হয়ে যাবে। তো দয়া করে কেউ কোনো খারাপ কাজে এই আমলটি করবেন না। তো আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি পাক হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি অজু করে নেবেন, নিয়ে জায়নামাজের উপরে বসবেন এবং তারপরে তিনবার ইস্তেগফার করবেন, ছোট্ট ইস্তেগফার, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার হয়ে যাওয়ার পরে তিনবার নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম, এই দরুদটি পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা এটা পারবেন না তারা কি করবেন? ছোট্ট দরুদটি করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সেই আয়াত, যে আয়াতের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালাম রানী বিলকিসকে বাধ্য করেছিলেন, সেই আয়াতটি আপনারা 33 বার পড়বেন।
সে আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা 33 বার পড়বেন। পড়ার পরে আবার দুরূদ শরীফ 3 বার পাঠ করবেন। পাঠ করে যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে চান, যদি তার ছবি থাকে তাহলে তার ছবির ভিতরে ফু দিবেন, অথবা ছবি যদি না থাকে তাহলে তার নামের উপরে ফু দিবেন। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি 3 দিন করতে পারেন, সে ব্যক্তি অবশ্যই আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশ্যতা স্বীকার করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিয়ে বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।